সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ জানাই যে প্রত্যেকটা দিন প্রভুতে আমরা সুন্দরভাবে আছি, প্রভু সাহায্য করছেন, তার দয়ায় আমরা এগিয়ে চলছি এবং তিনি আমাদের পরিচালনা করছেন বলে আমরা এত সুন্দরভাবে জীবনে এগোচ্ছি। এতে ঈশ্বরের গৌরব হোক, এতে ঈশ্বরের ধন্যবাদ হোক। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকের বিষয় যে প্রত্যেক দিন আমরা যখন নিজেরা প্রার্থনা করি, প্রত্যেক দিন যখন আমরা প্রভুর সঙ্গে বসে, প্রভুর কাছে বসে প্রার্থনা করি, বাইবেল পড়ি, প্রভুর সঙ্গে সময় অতিবাহিত করি, সেই সময় আমাদের অনেক প্রার্থনা থাকে যা আমাদের ব্যক্ত প্রার্থনা, অব্যক্ত প্রার্থনা এবং সমস্ত প্রার্থনা তিনি শোনেন আর তিনি তার উত্তরও দেন। এর জন্যই প্রভুর গৌরব প্রশংসা আমরা আরও সুন্দরভাবে হৃদয় থেকে করতে পারি। কিন্তু আজকের যে বাক্যগুলি বলবো, তোমরা অবশ্যই এই বাক্যগুলি মনে রাখবে এবং আজকের যে পদগুলো বলবো তোমরা চাইলে এই পদের সাহায্যেও প্রার্থনা করতে পারো। বাক্যের দ্বারা প্রার্থনা করা এবং সেই বাক্যকে মনে রেখে সেই বাক্যের জন্য প্রার্থনা করা, এই সমস্ত প্রার্থনা কিন্তু আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত সময় করি যখন আমরা বাইবেল পাঠ করতে বসি কিংবা প্রার্থনায় বসি। তো চলো আজকে শুরু করব। দেখো, একটা জিনিস জানবে যে প্রার্থনা করা, আমি রোজ যেমন বলি যে কোনো মন্ত্র উচ্চারণ করা তো নয়, আর প্রার্থনা করা মানে কোনো মন্ত্র পাঠ করাও না, যে আমি ঈশ্বরের কাছে এই মন্ত্রের সাহায্যে নিজের সমস্ত নিবেদন রাখলাম, অথবা যে মন্ত্রটা আমি পাঠ করলাম এই মন্ত্র পাঠের মধ্য দিয়েই বা এই এই জিনিসগুলোর মধ্য দিয়েই আমি এই শব্দগুলোর মধ্য দিয়েই আমি আমার নিজের সমস্ত চাহিদা ঈশ্বরের কাছে রাখলাম, সেটাই হলো আমার প্রার্থনা। না, একেবারের জন্য না, খ্রিস্ট বিশ্বাসীদের কাছে প্রার্থনা এইরকমটা নয়, এইরূপ নয়। প্রার্থনা করা মানে তোমার কথা প্রভুকে জানানো, তোমার নিজের মনের ইচ্ছা, মনের চাহিদা, নিজের বাসনা, নিজের কামনা সমস্তটা প্রভুকে জানানো। প্রার্থনা করা মানে প্রভুতে যে জীবনে চলবো, খ্রিস্টতে যে এগোবো, সেই যে খ্রিস্টতে এগিয়ে চলছি তার জন্য কোন পথ ধরে কিভাবে চলবো সেই পথের খোঁজ প্রার্থনা করে জানার দরকার, যে পথের খোঁজ তুমি দেখিয়ে দাও। যখন আমরা দিশাহারা অবস্থার মধ্যে থাকি, আমরা কোথায় যাব, কি করব কিছু বুঝে উঠতে পারি না, সেই সময় রাস্তা দেখান ঈশ্বর, তখন আমাদের উচিত প্রার্থনা করা। কারণ অন্যান্য অনেক ধর্ম রয়েছে এবং সেই সমস্ত ধর্মের নানান দেবদেবীরাও রয়েছেন, আর সেই সমস্ত ধর্মের নানান মানুষ অনুসারে যারা যেই ধর্মের তারা তাদের বিশ্বাস অনুসারে তারা অনেক কিছুই ভাবতে পারেন, তারা অনেক রকম নিয়ম কানুন প্র্যাকটিস তাদের আছে। কিন্তু খ্রিস্ট বিশ্বাসীরা সম্পূর্ণ আলাদাই। সেই জায়গা থেকে আমি বলবো কারণ খ্রিস্ট বিশ্বাসীরা ঈশ্বরের আরাধনা করে কিসের জন্য? নিজের চাহিদা পূর্ণ করার জন্য নয়। খ্রিস্ট বিশ্বাসীরা ঈশ্বরের আরাধনা করে নিজেদের ইচ্ছাকে প্রাধান্য দেওয়ার জন্য নয়। খ্রিস্ট বিশ্বাসীদের করা আরাধনা কোনো সময়কে ব্যয় করা নয়। খ্রিস্ট বিশ্বাসীদের করা আরাধনা কোনো জোর জবস্তি বা জোরপূর্বকভাবে নয়। অর্থাৎ আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমাদের আরাধনা, আমাদের প্রার্থনা, আমাদের উপাসনা, আমরা যে প্রভুতে চলতে চাই, এই সমস্তটারই গুরুত্ব রয়েছে। আমরা কোনো রকমভাবে রবিবার করে মণ্ডলীতে গিয়ে কিংবা রবিবার করে চার্চে গিয়ে সময় কাটাই না। টাইম পাস করার জন্য আমরা ঈশ্বরের আরাধনা করি না। কিংবা আমার অনেক অর্থ আছে, অনেক পয়সা, অনেক ধন সম্পদ আছে এবং সেই সমস্ত ধন সম্পদকে ব্যবহার করে লোককে দেখিয়ে ঈশ্বরের আরাধনা করব, তা একেবারের জন্য না। বিশ্বাসীদের আরাধনা, যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তাদের জীবনযাপন সম্পূর্ণই আলাদা হয়। কারণ তারা যা করে, যেই কাজটাই করুক না কেন, তাদের যে কেন্দ্র, কেন্দ্রে কিন্তু ঈশ্বর থাকেন। হ্যাঁ, মানুষ এখন বলবে যে আমাদেরও তাই, আমরাও জীবনে ঈশ্বর ছাড়া কিছু বুঝি না। কিন্তু বিশ্বাসীদের সঙ্গে জগতের মানুষের তফাৎ আছে এই জন্য, বিশ্বাসীরা ঈশ্বরকে জানেন প্রভু যিশুর মধ্য দিয়ে, তারা ঈশ্বরের গৌরব প্রশংসা করে। কিন্তু জগতের মানুষ ঈশ্বরকে যেমন সত্য অর্থে এখনও জানেন না, এবং তাদের কাছে যদি যিশুর নাম নিয়ে যাওয়া হয় তারা অনেকে বিশ্বাসও করেন না। আমার কথা হলো, মানুষের বিশ্বাস করা কি অবিশ্বাস করা সম্পূর্ণ তার নিজের ওপর, আমরা জানি, একদমই তার এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি আমি ঈশ্বরকে বিশ্বাস করি, তাহলে তার একমাত্র পুত্র যে যীশু খ্রিস্ট, তাকে কেন বিশ্বাস করতে পারছি না? যখন আমি বলছি যে ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বর প্রেমময়, আমরা ঈশ্বরের আরাধনা করি, আমরা সেই সর্বশক্তিমানকে ভালোবাসি, তাকে আমরা জানি, কিন্তু যখনই আমরা যিশুর নাম প্রচার করছি তখন সেখানে অনেকে আছেন যারা প্রভু যিশুকে অন্য ধর্মের কিংবা বিদেশি ধর্মের কিংবা খ্রিস্টান ধর্মের বলে সম্পূর্ণ আলাদা করে দিচ্ছে, অথচ তারা ঈশ্বরের আরাধনা করতে চায়। কিন্তু একটা জিনিস কি, যদি তুমি পুত্রকে না জানো তাহলে পিতাকে জানতে পারবে না। পিতা এবং পুত্রের তো সম্পর্ক, সেই সম্পর্ককে জানতে গেলে আগে পুত্রকে জানতে হবে। কারণ পিতা তিনি তার পুত্রকে পাঠিয়েছেন যেন আমরা তাকে জানতে পারি। তাই যে প্রভু যিশুকে বিশ্বাস করে সে ঈশ্বরকে এমনিই জানে, যে প্রভু যিশুকে মানে সে ঈশ্বরকে মানে, যে পুত্রকে ভালোবাসে সে পিতাকেও ভালোবাসে। তাই পিতাকে ভালোবাসতে হলে শুধু মুখে আমরা বলবো যে আমি ঈশ্বরকে জানি, ঈশ্বর আমাকে অনেক কিছু দেন, কিন্তু আমি যিশুকে মানি না। এইভাবে যদি আমরা কিছু বলি বা কেউ যদি এমন কথা জানায়, তাহলে বুঝতে হবে সে এখনো ঈশ্বরকে জানে না, ঈশ্বরকে চেনেনি। কারণ পুত্রের মধ্যেই পিতা আছেন।
যে পুত্রকে জানে সে পিতাকে জানে। আমরা এই বিষয়ে জানি, ফিলিপ যখন প্রভুকে বলেছিলেন যে হে প্রভু, তুমি শুধুমাত্র আমাদেরকে পিতাকে দেখিয়ে দাও, তাহলেই আমার যথেষ্ট, তাহলেই আমাদের সমস্ত কিছু পাওয়া হয়ে যাবে। অর্থাৎ ফিলিপ প্রভুকে বলেছিলেন যে আমরা ঈশ্বরকে দেখতে চাই। তখন প্রভু যীশু বলেছেন কি যে এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তবুও কি তোমরা আমাকে বুঝতে পারোনি? অর্থাৎ প্রভু যিশুর এই বাক্যের মধ্য দিয়ে সম্পূর্ণ স্পষ্ট যে যেই ব্যক্তি যীশুখ্রিস্টকে বিশ্বাস করে, যেই ব্যক্তি যিশুকে জানে, সে স্বয়ং ঈশ্বরকে জানে। আর দেখো, ঈশ্বরের সঙ্গে মানুষের যে সম্পর্ক, যে সম্পর্কের জন্য বা যেই সম্পর্ককে গড়ে তোলার জন্য প্রভু পৃথিবীতে এসেছেন, স্বয়ং ঈশ্বর প্রভুকে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই সম্পর্ক তো অবশ্যই ব্যক্তিগত সম্পর্ক ঈশ্বরের সঙ্গে মানুষের এবং পবিত্র সম্পর্ক। আর আজ আমাদের সেই সম্পর্ক আছে বলেই আমরা আমাদের সারা দিনে একবার হলেও প্রভু ঈশ্বরের নামকে স্মরণ করি, তার কাছে প্রার্থনা করি এবং তার ঘেরাটোপের মধ্যেই থাকতে চাই। আর এইটাই হলো বিষয় যে আমাদের কেন্দ্রবিন্দু হলেন তিনি, তাকে ঘিরেই আমরা সমস্তটা করতে চাই, তাকে ঘিরেই আমাদের সমস্তটা। আর যখন তাকে ঘিরেই সবটা করতে চাই, তখন অবশ্যই আমাদের সারা দিনের মধ্যে, প্রত্যেক দিনের দৈনন্দিন কার্যের মধ্যে, দৈনন্দিন জীবনের মধ্যে তাকে স্মরণ করা, তার কাছে প্রার্থনা করা, তার বিষয়ে চিন্তা করা, তাকে নিয়ে ভাবা, তার বাক্য পাঠ করা, এগুলো আমাদের কর্তব্য, যেগুলো কিনা জগতের মানুষের কাছে হয়তো মূল্যহীন, অথবা জগতের মানুষ যার অর্থ বোঝে না, কিংবা জগৎবাসী যা ভালো চোখে দেখে না। কিন্তু আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, আমরা চেষ্টা করব সব সময়ের জন্য তার পথে চলার এবং তার সঙ্গে সময় কাটানোর। আর আমি ওটাই বলছি যে আমাদের সময় কাটানো মানে বিনা বাক্যে বা বিনা কারণে সময়কে ব্যয় করা নয়। তুমি যত ঈশ্বরের সঙ্গে সময় কাটাবে, তত প্রভু তোমাকে আশীর্বাদ করবেন। যত প্রভুকে তুমি সময় দেবে, প্রভু তোমাকেও সময় দেবেন, কারণ তুমি অযথা কাজে সময় অতিক্রম করছো না। বাক্য পড়ে, প্রার্থনা করে, বাক্য পাঠ করে, বাক্য শুনে যদি সময় কাটাও, জানবে তুমি সেখানে ঈশ্বরের সঙ্গে সময় কাটাচ্ছ, আর যেটা করা খুবই প্রয়োজন। আর তাই যারা নতুন বিশ্বাসী, যারা নতুনভাবে প্রভুকে জানছো, তোমরা তো নতুন জানো, আশা করি তোমরাও প্রভুতে এইভাবেই প্রার্থনা করে সময় কাটাও। তাই যখন প্রার্থনা করো, তখন কিছু কিছু বিষয় আমাদের মনে রাখা উচিত যে প্রার্থনা করা কোনোভাবেই সেটা আমাদের ব্যক্তিগত কাজ নয়, কারণ যখন প্রার্থনা করি তখন পবিত্র আত্মা সাহায্য করেন, সেটা নিজের জন্য হোক কিংবা অপরের জন্য করি, যাই করি না কেন পবিত্র আত্মা আমাদেরকে সাহায্য করেন। আর যখন সেই সময় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিছু বিষয় তো আমাদের প্রভুকে জানানো উচিত, যেন আমরা সেইভাবে সেইভাবেই এগিয়ে চলতে পারি। আর অবশ্যই অবশ্যই আরও একটা বিষয়, যখন আমরা প্রার্থনা করব তখন প্রভুর কাছে এই বিষয়টা যেন সবসময় রাখি যে প্রভু তোমার আজ্ঞা পালন করে তোমার আজ্ঞাকে মেনে যেন চলতে পারি। কারণ যে ব্যক্তি ঈশ্বরের আজ্ঞাকে পছন্দ করে, যে ব্যক্তি ঈশ্বরের আজ্ঞাকে পালন করে চলে, সেই ব্যক্তি প্রকৃত সুখী ব্যক্তি। তাই আমাদের ব্যক্তিগত প্রার্থনার সর্বশুরুতেই আমাদের এই প্রার্থনা থাকবে ঈশ্বরের কাছে যে ঈশ্বর প্রভু, আমি যেন তোমার আজ্ঞাকে স্মরণ করে তোমার আজ্ঞাকে পালন করে চলতে পারি। কারণ দেখব গীত সংহিতা তার একশো বারো গীত, সেখানে বাক্য এরূপ বলছে, প্রভুর প্রশংসা করো, সেই ব্যক্তি যে প্রভুকে ভয় করে ও শ্রদ্ধা করে সে খুবই সুখী হবে। সেই ব্যক্তি ঈশ্বরের আজ্ঞা পছন্দ করে, তার উত্তর পুরুষরা এই পৃথিবীতে মহৎ হবে, সৎ লোকেদের উত্তর পুরুষরা সত্যিকারের ধন্য হবে। সেই ব্যক্তির পরিবার প্রচণ্ড ধনী হবে এবং তার ধার্মিকতা চিরদিন বজায় থাকবে। সৎ লোকেদের কাছে ঈশ্বর অন্ধকারের প্রতিভাত একটি আলোর মতো। ঈশ্বর দয়াময়, ক্ষমাশীল এবং ভালো। একজন ব্যক্তির পক্ষে দয়ালু এবং উদার হওয়া ভালো, একজন ব্যক্তির পক্ষে তার কর্মে সৎ থাকা ভালো। সেই ব্যক্তির কোনোদিন পতন হবে না। একজন ধার্মিক ব্যক্তিকে চিরদিন স্মরণ করা হবে। সে দুঃসংবাদে ভীত হবে না, সে তার নিজের বিশ্বাসে দৃঢ়, কেননা সে প্রভুতে আস্থা রাখে। এই প্রার্থনা এইভাবেও করা উচিত। এখানে যা যা বলছে কি মেন বিষয়, একজন সৎ মানুষকে, সৎ লোককে চিরদিন স্মরণ করা হবে। তাই যখন প্রার্থনা করব, প্রতিদিনের প্রার্থনায় এই পয়েন্ট আমাদের যেন থাকে যে প্রভু আমরা যেন সৎ হয়ে উঠতে পারি, আমরা যেন সৎ মানুষ হয়ে উঠতে পারি, সৎ ব্যক্তি হয়ে উঠতে পারি। কারণ যেই ব্যক্তি প্রভুকে ভয় করে সে প্রকৃতই সততায় চলে, যে ব্যক্তি প্রভুকে শ্রদ্ধা করে সে প্রকৃতই সততায় চলে। তাই আমাদের প্রতিদিনের প্রার্থনাতে এই পয়েন্টটা থাকুক যেন আমরা সততায় চলতে পারি। আরও একটা বিষয় বলবো, আরও একটা বিষয় আমরা এখানে যোগ করতে পারি, যা কিনা এখানে আমাদের শিক্ষা দিচ্ছে কি, যে একজন ব্যক্তির পক্ষে দয়ালু এবং উদার হওয়া ভালো, একজন ব্যক্তির পক্ষে তার কর্মে সৎ থাকা ভালো। সৎ লোকেদের কাছে ঈশ্বর অন্ধকারে প্রতিভাত একটি আলোর মতো, কারণ ঈশ্বর দয়াময়, ক্ষমাশীল এবং তিনি ভালো। এখানে আরও একটা পয়েন্ট আমরা রাখতে পারি যে আমরা যেন দয়ালু এবং উদার হই।
কেননা এই যে দয়ালু হওয়া, উদার হওয়া, সৎ হওয়া, যদি আমরা বাইবেল দেখি, যেমনটা বাইবেলের ফিলিপীয় তার দুই অধ্যায় পাঁচ পদে বলছে কি, খ্রিস্টতে যে ভাব ছিল সেই ভাব তোমাদের মধ্যেও থাকুক বা তোমাদের মধ্যেও হোক। আর জানবে, যখন আমরা প্রার্থনা করি, ওই যে বললাম না, এগুলো কোনো সাধারণ বিষয় নয়, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়। আমরা যখন প্রার্থনা করি পবিত্র আত্মার সাহায্যে আমরা তখন প্রভুর থেকে চাই। পবিত্র আত্মা আমাদেরকে সাহায্য করেন প্রার্থনা করার জন্য। আর তিনি যদি আমাদের স্মরণ করিয়ে দেন যে আমরা যেন খ্রিস্টের মতন হয়ে উঠতে পারি, তখনই তো এই পয়েন্টগুলো চলে আসে। সৎ থাকা, দয়ালু থাকা, ক্ষমাশীল হওয়া, একেবারে উদার হওয়া, এই সমস্ত গুণাবলী তো খ্রিস্টের, এই সমস্ত স্বভাব তো খ্রিস্টের। আর আমাদের মধ্যেও যেন এই স্বভাবগুলো থাকে, আমাদের মধ্যেও যেন এই গুণাবলীগুলো থাকে। তাই প্রতিদিন প্রার্থনা করো এইভাবে। আর প্রার্থনা করা মানে তো যে শুধু মুখ দিয়ে কটা কথা বললাম, কোথায় গিয়ে পৌঁছালো, আদৌ পৌঁছালো কিনা বা আদৌ উত্তর আসবে কিনা আমার অত জানার দরকার নেই। আমাকে যেরমভাবে শিখিয়েছে আমি তোতা পাখির মতন বুলি আউড়ে গেলাম। না, প্রার্থনা করা মানে তেমনটা নয়। যেই মুহূর্তে তুমি তোমার গৃহে বসে, তোমার ঘরে বসে প্রার্থনা করছো, তোমার যে কথাগুলি, তোমার যে শব্দগুলো, সেই শব্দগুলো হয়তো তুমি আর দ্বিতীয়বারের জন্য শুনতে পাচ্ছ না, কিন্তু তুমি যদি শুনতে না পাও, তার মানে এটা মনে করো না যে আর কেউ শুনতে পাচ্ছে না। যার উদ্দেশ্যে প্রার্থনা করছো, যার নামেতে প্রার্থনা শেষ করছো, যার সাহায্যে প্রার্থনা করছো, যার কাছে নিজের কথা জানাচ্ছ, যা গ্রহণ করার তিনি কিন্তু গ্রহণ করে নিচ্ছেন। কাজে এই ভাবনাটা না আসুক যে আমাকে বলতে বলেছে আমি বললাম, চাইতে বলেছে চাইলাম, বাকিটা যা হবে দেখা যাবে। না, তুমি প্রার্থনা করছো মানে তোমার সেই কথাগুলো প্রার্থনা সহকারে যার উদ্দেশ্যে করছো তার নিকটে যাচ্ছে, কারণ তিনি জীবন্ত। তাই যেই পয়েন্টগুলো বললাম, যেরমটা আমরা যেন সৎ থাকতে পারি, আমাদের এই প্রার্থনা থাকবে। আমরা যেন দয়ালু থাকতে পারি, এই প্রার্থনা আমাদের থাকবে। আমরা যেন উদার থাকতে পারি, এই প্রার্থনা আমাদের থাকবে। কেননা দেখো, এরপর থেকে বলছে সেই ব্যক্তির কোনোদিন পতন হবে না। একজন ধার্মিক ব্যক্তিকে চিরদিন স্মরণ করা হবে। সে দুঃসংবাদে ভীত হবে না, সে তার নিজের বিশ্বাসে দৃঢ়, কেননা সে প্রভুতে আস্থা রাখে। সেই ব্যক্তি নিজের বিশ্বাসে দৃঢ়, সে কখনো ভয় পাবে না, সে তার শত্রুদের পরাজিত করবে। সেই ব্যক্তি দরিদ্রদের মুক্ত হস্তে দান করে এবং তার ধার্মিকতা চিরদিন বজায় থাকবে, সে বিরাট সম্মান পাবে।
তাই সেই সৎ ব্যক্তির মতন, বিশ্বাসে দৃঢ় ব্যক্তির মতন হয়ে উঠতে হবে, যেই ব্যক্তি বিশ্বাসে দৃঢ় এবং প্রভুতে আস্থা রাখে। আমাদের প্রার্থনা করার সময় আমরা এই পয়েন্টগুলো যোগ করব, যেন প্রভু সারাটা জীবন তোমার প্রতি আস্থা রাখতে পারি, যেন সারাটা জীবন তোমার প্রতি ভরসা রাখতে পারি। আমরা যখন গৃহে একা বসে প্রার্থনা করি, আমাদের পার্সোনাল যখন প্রেয়ার থাকে, এইভাবে আমরা প্রার্থনা করব। আমাদের আরও অনেক বিষয় আছে প্রার্থনা করার, যেমনটা আমরা যদি প্রথম তিমথিয় তার ছয় অধ্যায় এগারো পদে চলে যাই, অর্থাৎ নতুন নিয়ম প্রথম তিমথিয় তার ছয় অধ্যায় এগারো পদ থেকে, সেখানে দেখো এরূপভাবে এখানে বলা আছে, সাধু পৌল তিনি তিমথিয়র উদ্দেশ্যে এরূপ বলছেন, তুমি ঈশ্বরের লোক, তাই এই সমস্ত থেকে দূরে থাকো, সত্য পথে চলতে চেষ্টা করো। কোন সমস্ত থেকে দূরে থাকতে কথা বলা হয়েছে? সত্য পথ থেকে না, তিনি এখানে বলছেন যে ভ্রান্ত শিক্ষা থেকে দূরে থাকো, যেখানে ধন, যেখানে অর্থ, সেই স্থান থেকে দূরে থাকো। যেখানে অর্থের সাহায্যে মানুষ ঈশ্বরকে বিশ্বাস করে সেই জায়গা থেকে দূরে থাকো, কারণ ওখানে বিশ্বাস থাকে না, ওখানে শুধুই অর্থ থাকে। যেখানে অর্থ, সেই স্থান থেকে আমাদের দূরে সরতে বলছে। তাই আমাদের নিজেদের প্রার্থনাতে এই প্রার্থনার বিষয়, এই প্রার্থনার পয়েন্ট আমরা যোগ করব যে হে প্রভু, তোমার কাছে প্রার্থনা করি, সত্য শিক্ষার মধ্যে তুমি চলতে সাহায্য করো, ভ্রান্ত থেকে সরাও। ধনের প্রতি যে আমাদের মন থাকে, সেই মন যেন আসক্ত না হয়ে যায় ধনের প্রতি, আমাদেরকে সাহায্য করো। আর এখানে আমাদের এগুলোই মনে রাখতে বলছে, যেন সত্য পথে চলতে চেষ্টা করি, ঈশ্বরের সেবা করো, বিশ্বাস, ভালোবাসা, ধৈর্য ও নম্রতা, এই সবের জন্য চেষ্টা করো। তাই প্রার্থনাটা করতে হবে যেন আমাদের মধ্যে ঈশ্বরের প্রতি যে প্রেম আছে, সেই প্রেম মানুষের কাছে পৌঁছে দিয়ে যেন মানুষকেও প্রভুকে জানতে পারে, সেই চেষ্টা করতে পারি। এবং একে অপরের প্রতিও যেন সেই ভালোবাসা থাকে, মানুষের জন্য যেন ভালোবাসা থাকে, কারণ ঈশ্বর মানুষকে সর্বপ্রথম প্রেম করেছিলেন। তাই জন্যই যিশুর নাম চারিদিকে আরও প্রচারিত হয়েছে, কারণ ঈশ্বর মানুষকে ভালোবেসেছিলেন বলে। আমাদের মধ্যেও যেন মানুষের প্রতি প্রেম ভালোবাসা থাকে, তার ফলেই তো আমরা ঈশ্বরের নাম তাদের কাছে নিয়ে যেতে পারবো। এবং ঈশ্বরের প্রতি যেন বিশ্বাস থাকে, ঈশ্বরের সেবা কার্যে যেন নিজেদেরকে নিযুক্ত রাখতে পারি। যেটা আমি শুরুতে বললাম যে ঈশ্বরের সেবা করা মানে আমার কাছে প্রচুর অর্থ আছে, আমার অনেক ধন সম্পদ, আমার অনেক টাকা পয়সা, সেই টাকা পয়সাকে ব্যবহার করে আমি অনেক মানুষকে ডেকেই দেখাবো যে দেখো আমি কত সুন্দরভাবে ঈশ্বরের সেবা করি, তা কিন্তু ঈশ্বরের সেবা কার্য করা নয়।
ঈশ্বরের সেবা যদি করতেই হয় তুমি অজান্তেই করো এবং তুমি মানুষের দৃষ্টিগোচরে করো না, ঈশ্বরের দৃষ্টিগোচরে করো। যা তিনি দেখছেন তিনি তোমাকে সাহায্য করবেন। তাই আমরা যখন ডেলি প্রার্থনা করব, আমরা যখন ডেলি প্রার্থনায় রত থাকি, আমাদের ব্যক্তিগত প্রার্থনা হোক কিংবা আমাদের আশেপাশে আমাদের প্রতিবেশীদের জন্য, বা যদি কেউ প্রার্থনার রিকোয়েস্ট দিয়ে যায়, যা যা আমরা করি সেগুলো যাই করি না কেন, কিন্তু যখন প্রত্যেক দিন প্রার্থনা করি এই পয়েন্টগুলো আমরা রাখবো। শুধুমাত্র নিজে ভালো থাকার জন্য, নিজে সুস্থ থাকার জন্যই প্রার্থনা করব তা নয়, নিজেরা যেন প্রভুতে সত্যভাবে সঠিকভাবে চলতে পারি তার জন্য প্রার্থনা করতে হবে। যে তোমার প্রতি যেন চলতে পারি সেই বিশ্বাস, সেই ভালোবাসা, সেই ধৈর্যতা, সেই নম্রতা যেন আমাদের মধ্যে থাকে। এবং অবশ্যই একে অপরের জন্য তো প্রার্থনা করবই, তাদের সুস্থতার জন্য তো কামনা ঈশ্বরের কাছে করবই, যেন সবাই ভালো থাকে। তবে যারা নতুন বিশ্বাসী তাদের জন্য বলছি, আজকের যে বিষয়গুলো বললাম, আজকের যে টপিকগুলো বললাম এবং যেই যে পয়েন্টগুলো নিযুক্ত করতে বললাম, এগুলো নমুনা যেরকম বলতে পারো সেইভাবে তোমরা এই বিষয়গুলো দিয়ে প্রার্থনাও করতে পারো। দেখো ঈশ্বর আশীর্বাদ করেন কি না, কারণ আমাদের অন্তর প্রভু দেখেন। তিনি এটাই দেখেন যে আমরা কি চাইছি তার থেকে, তিনি এটা দেখেন যে আমরা কিভাবে তার কাছে প্রার্থনা করছি। প্রার্থনা করা মানে নিজের সব কথা প্রভুকে জানানো, এটা তো ঠিক, কিন্তু আমি যদি এখন অন্যায় আবদার করি, আমি যদি অন্যায় কিছু চাই যার মধ্যে অন্যায় রয়েছে, যেই প্রার্থনার মধ্যে হিংসা আছে, যেই প্রার্থনার মধ্যে ঈর্ষা আছে, যেই প্রার্থনার মধ্যে রাগ আছে, আমি যদি সেই সব কিছু চাই, ঈশ্বর কি তার উত্তর দেবেন? কখনোর জন্যই দেবেন না। কিন্তু আমাদের প্রার্থনাগুলো যদি এইরূপ হয় যেমনটা আজকের বললাম, যেন আমরা একজন সৎ মানুষ হয়ে উঠতে পারি, দয়ালু হয়ে উঠতে পারি, আমাদের চাহিদাগুলো যদি এইরূপ থাকে, তাহলে কি প্রভু আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন? কোনো দিনের জন্য না, বরঞ্চ তিনি আমাদের আরও আশীর্বাদ করবেন, যেন আমরা সত্যিকারের একজন প্রকৃত একজন মানুষ হয়ে উঠতে পারি ঈশ্বরের ইচ্ছা অনুসারে। আর আমি তাই জন্যই বললাম যে এইভাবে এইভাবে প্রার্থনা করো, দেখবে ঈশ্বরের আশীর্বাদ সহবর্তী থাকবে সব সময়। কারণ যারা প্রকৃতই ভালো মানুষ হয়, যারা প্রকৃতই সৎ ব্যক্তি হয়, যারা প্রকৃতই দয়ালু হয়, যারা প্রকৃতই উদার হয়, ঈশ্বর তাদের সঙ্গে সব সময় থাকেন। ভালো মানুষদের সাথে ঈশ্বর সব সময় সঙ্গ দেন। কিন্তু যারা মন্দ, যারা কুটিল, যারা বিপদগামী, যারা মানুষের অন্তরকে ভোলায়, ঈশ্বর তাদের সাথে থাকেন না। তাই আমাদের প্রার্থনা অবশ্যই ঈশ্বরের কাছে যেন সঠিক থাকে, আর আমাদের প্রত্যেক দিনের প্রার্থনায় আমরা যেন এইভাবে এইভাবে প্রার্থনা করতে পারি, এতে আমাদের নিজেদেরই ভালো। আমরা যেরমভাবে ভালো মানুষ হয়ে উঠতে পারবো, একইভাবে ঈশ্বরের আশীর্বাদও পেতে পারবো। ঈশ্বরের আশীর্বাদ কটা মানুষ পায়, কিন্তু ঈশ্বর আছেন বসে সবাইকে আশীর্বাদ করার জন্য। সেই রাস্তা সবার জন্য খোলা। তাই আমরা যেন ঈশ্বরকে জানতে পারি, প্রভু যিশুকে যেন জানতে পারি, তাকে যেন বিশ্বাস করি এবং অবশ্যই তার ইচ্ছা অনুসারে যেন চলতে পারি, আর আমাদের প্রার্থনাগুলো যেন প্রভুর কাছে এমনটাই থাকে। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই একে অপরের কাছে পৌঁছে দিও এবং মানুষ যেন প্রভু যিশুকে জানতে পারে এই প্রার্থনা সবসময় থাকবে। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.